নামটি আমার রাজনীতি ভাই, সবাই মনে রেখো, আসল নামে কেউ ডেকো না, এই নামেতে ডেকো। ভাবছ বুঝি অদ্ভুত এই নামটি কেন দিলাম? আসল নামে চিনবে না কেউ, তাই তো এ নাম নিলাম। আগেও ছিলাম, আজও আছি রাজনীতি নাম নিয়ে, দলগুলো সব কিনছে আমায় চড়া দামটা দিয়ে। দলগুলো সব ভালোবেসে নেয় যে আপন করে, যত্ন করে রাখে আমায় বুকের মাঝে ধরে। আমার কত কদর জানো, বলছি সবটা খুলে, রাজনীতি নাম সবার মুখে কেউ যায় না ভুলে। মাঠ ময়দান যেখানে যাও দেখবে আমি আছি, হারিয়ে আমি যাইনি আজও, সবার মাঝেই বাঁচি। রাজনীতিতে সব কিছু হয়, খুন ধর্ষণ চুরি, আরও একটা করছি যোগ ধর্মীয় সুরসুরি। দাদার মুখে দিদির মুখে রাজনীতি নাম পাবে, বিরোধিতা যতই থাকুক এক টেবিলে খাবে। দেশ বিদেশে দেখতে পারো আমার কদর কত, শেষ হবে না আমার কথা বলবো আমি যত। রাজনৈতিক দলগুলোতে আমার অবাধ গতি, সব দলেরই শ্রদ্ধা থাকে আমার নামের প্রতি। আমি সবার চোখের মণি, আগলে রাখে বুকে, শাঁখের করাত হয়ে এখন আছি বড়ই দুঃখে। কেউ বা আমায় আদর করে রাজনীতি দা বলে, আমিও কেমন তাদের ডাকে আহ্লাদে যাই গলে। যখন যারা ডাকে আমায় তাদের কাছে যাই, ওরা সবাই ওদের ঘরে দেয় যে আমায় ঠাঁই। আমায় নিয়ে টানাটানি সহ্য হয় না মোটে, ওরা ভাবে আমার বুঝি বুদ্ধিটা নেই ঘটে। রাজনীতি নাম নিয়ে ওরা দুর্নীতিবাজ হয়, কখন আমায় ফাঁসিয়ে দেবে ভাবতে লাগে ভয়। প্রথম প্রথম ভেবেছিলাম শুধরে দেয়া যাবে, ওরে বাবা ওরা শুধু লুটে পুটেই খাবে। কি জ্বালাতন ভাবুন দেখি, লুটবে ওরা টাকা, মধ্যিখানে পড়ে আমার জীবনটা হয় ফাঁকা। ঠিক করেছি এবার আমি নামটা বদলে দেব, রাজনীতি নাম বদলে আমি আসল নামটা নেব। রাজনীতি নাম বদলে আমি আসল নামটা নেব। কবিতা নামটি আমার রাজনীতি, কলমে তরুণ বোস, কণ্ঠে শ্যামসুন্দর পসারী। নমস্কার।